বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। সকালবেলা চলে এসেছি গপুকে স্নান, নিজের সমস্ত কাজ বাসি কাজ সেরে তারপরে নিজে স্নান সেরে গপুকে স্নান করালাম। আজকে গপু অনেক দিন পর স্নান করলো, অনেক দিন পর গপুকে আমি স্নান করাতে পারলাম, কারণ আজকে একটু আমার হাতে টাইম ছিল, ওই জন্যই আমি স্নানটা করাতে পারলাম। তা চলো বন্ধুরা, আমি রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি। চাটা নিয়ে তোমাদের দাদাভাইকে দিতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের দেরি হয়ে যাচ্ছে। তার তোমাদের দাদাভাই দোকানে যাবে। ওই যে দেখো বন্ধুরা, চা দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, চা আর বিস্কুট। আজকে রুটি নেই ঘরে, ওই জন্য বিস্কুট দিয়ে দিয়েছি। ও সকালবেলা মুড়ি আমারও ভালো লাগে না চিবোতে, ওরও ভালো লাগে না চিবোতে। তা দেখো এই যে আমাদের ডোরার খুব শরীর খারাপ, খুব অসুস্থ আমাদের ডোরা। ডোরাকে নিয়ে আজকে আমরা হসপিটালে যাব, কারণ ওর এতটাই শরীর খারাপ যে ওর মানে ক্ষমতাই নেই। বুঝতে বুঝতে পারলে বন্ধুরা, ওর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। তা বাড়িতে ডাক্তার আনা যেতেই পারতো, কিন্তু হসপিটালে গেলে না, মানে ডাক্তারটা আমি খুব ভালো পাই ওইখানে, খুব সুন্দর ডাক্তারগুলোর ব্যবহার এত ভালো যে বলার মতো না। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কত সবজি নিয়ে এসেছে, সিম, বেগুন, উচ্ছে, মূলো, কুমড়ো, তারপরে গাজর, বিম কড়াই, তার পেঁপে, অনেক কিছু বাজার নিয়ে এসছে রাত্রিবেলা, সব এইখানে রেখে দিয়েছে। আর এগুলো এখনও পর্যন্ত ফ্রিজে ঢোকানো। পৌষ মাসের সংক্রান্তি দিনের পর থেকে আমাদের আর মূলো খেতে নেই। তোমাদের দাদা নিয়ে এসে তিনটে মূলো, মূলো চচ্চড়ি বানাবো, মূলো বটি বানাবো আজকে। তা চলো বন্ধুরা, পরে তোমাদের কাছে আসছি। দুলালি, আদরের দুলালি এই যে বসে আছে, বসে এখন কম্বলের ভিতর থেকে বলছে আমার বেরোতেই ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছে। কাজ করবে কি করে, তাই তো? কি করে কাজকর্ম করতে হবে তো সব, কি কাজ করবে বলো? হ্যাঁ, ওটা কি পেঙ্গুইন? আহ, কম্বলের ভিতরে একেবারে শুয়ে। আচ্ছা চলো সোয়েটার পরিয়ে দিয়ে আসো। হ্যাঁ, পরবে না? মা মা তো বাথরুমে গেছে, আসছে এখন। আমি এই যে রেডি হয়ে গেছি, তৈরি হয়ে গেলাম, আর ডোরাকে নিয়ে বেরোবো। তোমাদের তো বলেইছি যে ডোরাকে নিয়ে বেরোবো। তা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আমি তো খেয়ে নিলাম তখন ওই সাড়ে এগারোটার সময় আমি খেয়েছি, সাড়ে এগারোটার সময় খাওয়া হয়ে গেছে আমার। আমি ওই জন্য আর এখন খেলাম না। আর যদি খিদে পায় আলু ভাজা আছে, আলু ভাজাটা একটু গরম করব, গরম করে মুড়ি দিয়ে খেয়ে নেবো চা দিয়ে। তা চলো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখো আজকে কি রান্না করেছি, তোমাদের শেয়ারও করা হয়নি কিছু।
ঘুরলাম। আমাদের আজকে অনেক কিছুই রান্না হয়েছে অল্প অল্প করে। এই যে মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে, কপির ডাঁটা দিয়ে, ফুলকপি দিয়ে, সমস্ত কিছু দিয়ে চচ্চড়ি করেছি। কেমন রান্না হয়েছে একটু বলবে প্লিজ। গনু কেমন রান্না হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। দাদা কেমন হয়েছে রান্না? দাদা ভাই কেমন রান্না হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ। আর এই যে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে ঘন্ট, আর কচকচি ছিল, মেটে ছিল, সেটার একটা চচ্চড়ি।
আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখো ডোরাকে টোটোর মধ্যে তুলে নিয়েছি। আর এই যে এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে আমার বোনের মেয়ের বান্ধবী। ওর একটা খরগোশ আছে, খরগোশটা খুব অসুস্থ। খরগোশকে আমাকে ফোন করেছিল, আর আমি যে যাব ও জানতো না। তা আমি বললাম আজকে আমরা যাচ্ছি। তা বললো বললা তাহলে আন্টি আমাকে নিয়ে যাবে? আমি তাহলে চলে আসো বলতে এই যে দেখো ও বসে পড়েছে। আর ওর খরগোশটাকে সামনে মানে টোটোর সামনে রাখা হয়েছে, কারণ আমাদের ডোরা আছে তো, ও এমনিতেই গন্ধ পাচ্ছে। ও মানে চেঁচামেচি আরম্ভ করছিল, কিন্তু অসুস্থ বলে না অতটা মানে চেঁচাচ্ছে না। আর এই যে দেখো হাই রোডে, এখানে হয়তো কোনো মন্ত্রী যাবে হয়তো, ওই জন্য সব গাড়ি থামিয়ে দিয়েছে। গাড়ি থামিয়ে দিয়েছে যে সব রয়েছে দেখো যাবে। তবে দেখলাম আমরা, দেখলাম বলতে কি গাড়ির ভিতরে আছে, আমরা দেখতে পাইনি। কেউ মন্ত্রী টন্ত্রী হয়তো কেউ হয়তো গেল, তাই জন্য গাড়ি থামিয়ে দিয়েছে। আর এই যে চলে এসেছি দেখো হসপিটালে। আর ও ওই যে ওই ঝাঁকার মধ্যে নিয়ে নিয়েছে, বালতি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে ও খরগোশকে। আর এই যে হসপিটালে আমি চলে এসেছি। আজকে ডোরা একটা এইখানে ঢুকেই না ও হিস করে দিয়েছে, জানো বন্ধুরা, ভিতরে ঢুকেই হিস করে দিয়েছে। ও কোনোদিন এরকম করে না। আর ওই যে দেখানো হয়ে গেছে, ইঞ্জেকশান দিয়ে ইঞ্জেকশান লিখে দিল, কারণ যেই ডাক্তার বলেছিল ফোন করেই এসেছিলাম, কিন্তু সেই ডাক্তার আসেনি, অন্য আর একটা ডাক্তার ছিল, সেই ডাক্তার দেখে দিয়েছে। আর ওই ডাক্তার আমাদের ডোরাকে যেই ডাক্তারবাবু দেখেন সেই ডাক্তারবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে বলে ওই জন্য উনি আসতে পারেননি। নাহলে উনি বলেছিলেন, আমরা ফোন করেই গেছিলাম, বলেছিল যে হ্যাঁ আসুন, কিন্তু হঠাৎ উনি শরীর অসুস্থ হয়ে পড়ে বলে ওই জন্য আসতে পারেনি। তা দেখো বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছিল, কিন্তু কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজটা সারলাম, সেরে সন্ধে পুজো দিলাম, গপুকে সেবা দিলাম, আটা মাখলাম, মেখে তারপরে আমি চা করলাম। চা করে এই যে মুড়ি আর আলু ভাজাটা গরম করলাম, করে নিয়ে টিফিন করতে বসে গেছি। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে।